নমস্কার বন্ধুরা, Chandana Food Hub সবাইকেই আর একবার স্বাগত জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আমি তো কয়েকদিন হলো ভিডিও দিতে পারিনি, সবাইয়ের থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকে এই Maggie টা আমার মেয়ে বানিয়েছে, আর এই Maggie টা আমাদের এখানে নয়, এটা কোরিয়ান Maggie, নিশ্চয়ই নামটা দেখে আপনারা বুঝতে পারছেন। তো এটা কিভাবে বানিয়েছে সেটা আমার মেয়েই করেছে, ওই আপনাদের বলবে যেটা করতে কি কি লাগে।
তো আজকের এই রেসিপিটা হচ্ছে মাশরুম চিজ noodles, যেখানে মানে যে প্যাকেটটা কাটলে যেখান থেকে মাশরুম চিজের ডিহাইড্রেটেড ভেজিটেবল পাওয়া যায়, এখানে একটা অনিয়ন অয়েল পাওয়া যায় অ্যান্ড তার সাথে পাওয়া যায় একটা মাশরুম চিজ সিজনিং, যেটা হচ্ছে Maggie টার মেইন মশলা। ওকে, তো এখানকার যে mushroom cheese dehydrated vegetable flakes, সেটার প্যাকেটটা কাটার পর এখানে কিছুটা মশলা পাওয়া গেছে, মানে ভালোই ডিহাইড্রেটেড ভেজিটেবল, যেখানে মাশরুমও রয়েছে দেখতেই পাচ্ছেন। তারপরে রয়েছে মাশরুম চিজ সিজনিং, মানে এক্স্যাক্টলি Maggie টার বা noodles টার যে মেইন মশলাটা। তো এখানে আমি প্রায় মোটামুটি চারশো পঞ্চাশ মিলিলিটারের মতো জল নিয়ে নিয়েছি। জলটা ভালো করে ফোটাতে হবে। তারপরে এখানে যে ভেজিটেবলটা রয়েছে ডিহাইড্রেটেড, সেইটা জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে Maggie টাকে, I mean যে ভেজিটেবলসগুলো রয়েছে সেগুলোকে। ওকে, নাড়িয়ে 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 বেশ অনেকক্ষণ ধরে বেশ এটাকে ভালোভাবে মানে সিদ্ধ করে নিতে হবে। এই Maggie টা সচরাচর এখানে পাওয়া যায় না।
এবার আমি এখানে আমার নুডল কেকটা অ্যাড করে দেবো।
এটা আমি দার্জিলিং ক্যাম্পে গিয়েছিলাম, সেখান থেকেই এনেছি Maggie টা। তো তারপরে যখন দেখবেন যে ভেজিটেবলগুলো বেশ ফুলে উঠেছে, কিছুটা সিদ্ধ হয়ে গেছে, ঠিক সেই মোমেন্টে আমাদের যে নুডল কেক, যেটা মেন আমাদের যে Maggie টা, সেটা জলের মধ্যে দিয়ে দিতে হবে। সেটাও ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, বেশ নাড়িয়ে চাড়িয়ে অনেকক্ষণ ধরে। তো এখানে আমার নুডলটা এই মুহূর্তে বেশ যথেষ্ট মানে নরম হয়ে এসছে, এখন তো যথেষ্ট সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমাদের Maggie র যে মেন মশলা মাশরুম চিজ সিজনিং যেটা, সেটা আমরা দিয়ে দেব।
সেটা দেওয়ার পর ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে যে মশলাটা আছে সেটা মানে যেহেতু noodles টার নামটাই চিজ, মানে মাশরুম চিজ noodles, তো সেই কারণে এখানে কিন্তু পুরো মশলাটাই বাটার আর চিজের ফ্লেভার দেওয়া থাকে। I think এটা প্রথমবার, মানে আমি তো রান্না বান্না কিছু করি না, আর জীবনে এই প্রথমবার আমি মনে হয় সবচেয়ে ভালো কিছু বানিয়েছি। তো যাই হোক, এবার আমরা অনিয়ন অয়েল যেটা আছে, আমাদের একটা অনিয়ন ফ্লেভারের অয়েল দেওয়া হয় এই প্যাকেটে, তো সেটা দিয়ে দিলাম। হ্যাঁ, স্মেলটা ভালোই ছিল, ফ্লেভারটাও ভালো। আমি আলাদা করে কিছু মশলা রেখে দিয়েছিলাম, মানে আমি ভাবছিলাম যে পুরোটা দেওয়া ঠিক হবে কি না। তো যাই হোক, শেষে মনে হলো যে না, পুরোটাই দিয়ে দিই, যখন দিয়েছে যে অ্যামাউন্টের Maggie টা রয়েছে সেই অ্যামাউন্টের মশলাটাও দেওয়া উচিত, তো অ্যাটলিস্ট আমি পুরো মশলাটাই দিয়ে দিলাম। হয়তো Maggie টা দেখতে একেবারে সিদ্ধ Maggie লাগছে, বাট অ্যাকচুয়ালি এখানে আমার Maggie টা রেডি হয়ে গেছে। আমি একটা বোল নিয়ে নিয়েছি অ্যান্ড Maggie টা অলরেডি ঢেলেও ফেলেছি। ইয়ে হুম আর এখানে আমি টেস্টের জন্য উপর থেকে একটু ব্ল্যাক পেপার বা গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম, মানে অবশ্যই এটাতে একটা ভালো টেস্টও আসে। ওয়েল সো ফাইনালি এখানে আমার Maggie টা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমার মা কিছু বলেনি, আর মানে রান্নাটাও আমি করেছি বলেওছি আমি। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে দেন অফকোর্স আমার মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। Thank you.